পাকিস্তান এখনো লাফালাফি করছে, ভারতের প্রত্যাঘাতে বেসামাল পাকিস্তান। এই মুহূর্তে বড় খবর, এই মুহূর্তে বড় খবর, বিভিন্ন জায়গাতে পাকিস্তান ছোট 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 লাফালাফি করছে এবং তারই একটি লাফালাফি এই মুহূর্তে সীমান্ত এলাকায় করেছিল। সূত্রের খবর বড়সড় ক্ষতি হয়েছে পাকিস্তানে। পাকিস্তানে মর্টার, একদম স্ট্রেট ছোট অস্ত্র দিয়ে যে লাফালাফি পাকিস্তান করছিল, তার পাল্টা মর্টার মর্টার দিয়ে কড়া জবাব দিয়েছে ভারত। বড় সড় ক্ষতির মুখে পাকিস্তান। পাকিস্তানের নীলম ও লিপা ভ্যালিতে, লিপা উপত্যকা এবং নীলম উপত্যকা ক্ষতিগ্রস্ত।
এবং যেটা আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে যেভাবে বারবার পিওকে বা পাক অধিকৃত কাশ্মীর থেকে এই কাজগুলো এই সন্ত্রাসীরা করে যাচ্ছে, এবং এখনো পর্যন্ত যেটা এনআইএ সূত্রে খবর পাওয়া যাচ্ছে মনে হয় যে এই পাক অধিকৃত কাশ্মীরে এই সন্ত্রাসীরা, খুনি সন্ত্রাসীরা তারা লুকিয়ে রয়েছে, তাদের ধরার জন্য চিরুনি তল্লাশি চালিয়ে যাচ্ছে ইতিমধ্যে এনআইএ। এবং এই পাক অধিকৃত কাশ্মীর লিপা এবং যেভাবে আমরা দেখতে পাচ্ছি neelam vally, সেখানে এবার বড় সড় হামলা, মোটর হামলা।